বর্তমান সময়ে প্রযুক্তির ব্যবহার ছাড়া কোনো কিছুই কল্পনা করা যায় না। mobile phone আমাদের জীবনযাত্রাকে সহজ করেছে, কিন্তু সেটি ব্যবহার করে কর্মসংস্থান গড়ে তুলতে পারাটাই আসল বিষয়। এ লক্ষ্যকে সামনে রেখেই প্রতিষ্ঠিত হয়েছে মিজান ট্রেনিং সেন্টার।
এখন অনেক বেকার যুবক আছে বাংলাদেশে, তারা কিন্তু কাজ পাচ্ছে না, শুধু পড়ালেখাই করে যাচ্ছে, পড়ালেখা শেষে আর একটা কাজের সন্ধান পাইতেছে না। তো যারা বেকার আছে তাদেরকে নিয়ে কিছু করার চিন্তা ভাবনা আমার, সেজন্য আর কি ট্রেনিং সেন্টারটা খোলা।
এখানে হাতে ধরে ধাপে ধাপে শেখানো হয় mobile ট্রেনিং। মিজান ট্রেনিং সেন্টারের অন্যতম বৈশিষ্ট্য হল এখানে ল্যাব এবং ক্লাসরুম আলাদা। ফলে শিক্ষার্থীরা একদিকে শিখতে পারে, আরেকদিকে সরাসরি হাতে কলমে প্র্যাকটিস করার সুযোগ পায়।
অনেক ট্রেনিং সেন্টার থেকে দেখলাম এখানে ক্লাসরুম আলাদা এবং প্র্যাকটিস রুম আলাদা।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নারীদের জন্য নিরাপদ পরিবেশ নিশ্চিত করা হয়েছে। নারী শিক্ষার্থীরা নিশ্চিন্তে এখানে প্রশিক্ষণ নিতে পারে।
আমি আসছি, আরও আরও যেরকম ভবিষ্যতে আরও মেয়েরা আসলে মেয়েদের জন্য অনেক ভালো হবে।
প্রশিক্ষণ পদ্ধতি সম্পূর্ণ হাতে কলমে, অর্থাৎ শুধু তাত্ত্বিক নয়, বরং বাস্তব অভিজ্ঞতার মধ্য দিয়ে শিক্ষার্থীদের দক্ষ করে তোলা হয়। আর্থিকভাবে দুর্বলদের কথা মাথায় রেখে হাফেজ ও নারীদের জন্য কোর্স সম্পূর্ণ ফ্রি রাখা হয়েছে।
এখানে সম্পূর্ণ আমরা ফ্রিতে কাজ শিখতে পারছি এবং আমাদের ভবিষ্যতে একটা স্কিল ডেভেলপ করতে পারছি এবং ভবিষ্যতের জন্য নিজেকে প্রস্তুত করতে পারছি এর মাধ্যমে।
মিজান ট্রেনিং সেন্টার প্রতিষ্ঠার মূল লক্ষ্য হল নতুন প্রজন্মকে দক্ষ করে তোলা। অনেক তরুণ তরুণী নতুন কিছু শিখতে গিয়ে সমস্যায় পড়ে, তাদের যেন কষ্ট না হয়, তাই এখানে সহজ ও ব্যবহারিক উপায়ে শেখানো হয়। এর ফলে তারা নিজেদের দক্ষ করে গড়ে তুলতে পারে এবং ভবিষ্যতে স্বাবলম্বী হয়ে আয় রোজগার করতে সক্ষম হয়। আজকের বেকারত্বের চ্যালেঞ্জ মোকাবেলায় এ ধরনের উদ্যোগ সত্যি প্রশংসনীয়। মিজান ট্রেনিং সেন্টার শুধু একটি শিক্ষা কেন্দ্র নয়, বরং এটি একটি আশার আলো, যেখানে মানুষ নতুন করে নিজের জীবনকে গড়ে তোলার স্বপ্ন দেখে।